শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো না কেন অনেক ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর ছোট্ট একটি জেলায় Tithir Rannagor ব্লগ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন বাজে ছটা আর আমি ঘুম থেকে উঠে হাত মুখটা ধুয়ে উঠোনটা ঝাঁট দিয়ে দিয়ে মাডলি দিয়ে দিলাম। তারপরে পুকুরে এসে রাত্রের যে বাসনগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। প্রথমে ভাত রাখা লকিটা ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ঠাকুর ঘরে যে বাসনগুলো সেগুলো ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর তিথি সোনাকে দেখো কিউটির সাথে খুব সুন্দর খেলাচ্ছে আর ওকে একটা বিস্কুট খেতে দিল।
বলো কিউটি, কি খাচ্ছ কিউটি?
আমাকে জিজ্ঞাসা করলো ওর মা আছে, তো আরও অনেক কিছু প্রশ্ন করলো, ওর বাবা কোথায়, ওর দিদি কোথায়। ওর সব প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না। এই বিড়াল বাচ্চাটার নাম দিয়েছে কিউটি, খুব সুন্দর দেখতে জানো তো, তাই ওর সাথে খেলাচ্ছে। উনুনটা ধরিয়ে আমি জল আনতে চলে এসেছি। উনুনে রান্নাটা বসে দিয়েছি, এক পাশে ভাত আর ডাল আর আলু সেদ্ধ করতে দিয়ে আমি জলটা নিয়ে চলে এসেছি। আর দেখছি আলু আর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর আলুর তরকারি বানাবো। অল্প সামান্য আটা আমি ঠেসে লেচি কেটে নিয়েছি, কারণ ময়দা ছিল চারশো জানো তো। জ্বালানিও না এই বর্ষাতে একদম বাড়ন্ত জানো তো। এখানে আমি চারশো গ্রাম ময়দায় চিনি, লবণ আর এই যে টক দই কালকে রাত্রে বসিয়েছিলাম, তাই টক দইটা দিয়ে দিলাম, বেকার ফেলবো কেন। আর দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অল্পই সাদা তেলটা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে লেচি কেটে এই যে ভেজে নিয়েছি। প্রথমে ময়দা দিয়ে লুচিটা ভেজে নিয়েছি, তারপর আটার যে দশটা লেচি করেছিলাম সেগুলোকেও ভেজে নিলাম। আর জানো তো, ভাবছিলাম একসাথে মিশিয়ে বানাবো, তারপর ভাবলাম না আলাদা করেই ভাজি, কারণ কোনটা কেমন লাগে বোঝাই যাবে না। তো আমার আটার লুচিগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে তো ময়দারগুলো ভেজেছিলাম, তারপরে এই যে আটার দশটা মতন ভেজেছি। আটাও তো বাড়ন্ত আছে, তাই অল্পই ভেজেছি। আটার লুচিগুলো দেখো খুব সুন্দর ফলেছে আর মুচমুচে নরম হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছে জানো তো।
আলুর তরকারিটাও বানিয়ে নেব, একদম নিরামিষভাবেই বানাচ্ছি, কারণ আজকে পূর্ণিমা, আজকের দিনটা জানো রাখি পূর্ণিমা। এপাশে দেখো ভাতটাও হয়ে গেছে আর এপাশে আলুর তরকারিটাও আমার হয়ে গেছে। আলুর তরকারিটা নামিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম, আর বাড়লো একটা, ওটাই খেয়ে নিলাম আমি। আমি দেখো ভাত আর তরকারি আর একটা পুরি খেলাম। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি নদীর ধারে গিয়ে, কারণ নদীর ধারে অনেক ধরনের মাছ পাওয়া যায়। দেখছি যদি কোনো জ্যান্ত মাছ পাওয়া যায়। আর দেখো চারিদিকে এত বৃষ্টি হচ্ছে না, জল তো জমছে, কিন্তু এই পাশটাতে না নিচুর দিকে জল নেমে গড়ে গেছে। এই বছর নতুন বাঁধ বাঁধানো হয়েছে, কারণ কি বলতো, প্রত্যেক বছর এই রাস্তাতে না জল জমে পুরো ডুবে যায় আর মানুষরা যাতায়াত করতে পারে না, তাই নতুন করে বাঁধটা বাঁধানো হয়েছে। আর এখন দেখছো নদীতে জলটা অতটাও ডুবো ডুবো নেই, যেভাবে বৃষ্টি হচ্ছে কিছুদিন পরে নদীটা পুরো ডুবে যাবে। তো আমি একটা রুই মাছ পেলাম, আর রুই মাছটা জ্যান্ত ছিল, তোমাদের কাছে শেয়ার করলাম না। ওই দাদুটা বিক্রি করছিল, নিয়ে এসছি আর দিয়ে কেটে রান্না করছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একে একে বেগুন আলু ভেজে নেব। আর বেগুনগুলো একদম নরম, জানো তো, আমাদের বাড়ির উঠোনে যে হয়েছিল বেগুন গাছটা, ওটাতেই হয়েছে। বেগুনটা ভাজার পরে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে ওই একই তেলে আমি ফোড়ন দিয়ে রান্নাটা করে নেব। মাছের বেগুন ঝোলটা বানালাম আদা, জিরে, ধনে এইসব দিয়ে, আর দিলাম দুটো চারটে কাঁচা লঙ্কা, কারণ তিথি সোনাকে ঝাল লাগবে। এগুলো দিয়েই রান্নাটা করলাম। আর নামানোর সময় গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এগুলো জানো পুকুরে ধরেছে, এগুলোকে তেঁতুল দিয়ে টক বানিয়ে রেখে দেব, রাত্রিবেলায় খাওয়া হবে। তো বন্ধুরা আমি সবাইকে খেতে দিয়ে দিলাম। দুপুরের খাওয়া দাওয়াটা করার পরে প্রচুর বৃষ্টি এসছে জানো তো। দিয়ে এইখানে দেখো উঠোনে কতটা জল জমেছে। আমি ইটগুলোকে সরিয়ে দিয়েছিলাম, কারণ ইটের জন্য না জলটা একদম পাস হচ্ছিল না। আর দেখো রাখিগুলো তিথি আর তিথির দিদি দুজনে মিলে বেঁধে পরে নিল। আজকে তো তিথি মায়ের জন্মদিন, কিছুই করা হলো না জানো তো পরিস্থিতির কারণে। কি করব বলো, ইচ্ছে হলেও উপায় নেই।
আর ও দিদি বলছিল আজকে বোনের জন্মদিন, কিছুই করবে না। আমার মনটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এসে আমি বাসনগুলো দুপুরের এই খাওয়া দাওয়া বাসনগুলো ধুয়ে নিচ্ছি এই বৃষ্টির জলে। এতটা পরিমাণের বৃষ্টি হচ্ছে না, আর বেরোতেই পারলাম না। এগুলো ধুয়ে নিয়ে আবার মাঠকে যেতে হবে জানো তো। আর রান্নাশালটা অগুছানো হয়ে পড়ে আছে, রান্নাশালটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর ওদেরকে বললাম ঘুমিয়ে যেতে, ওরা কিছুতেই ঘুমাচ্ছে না, খেলাচ্ছে দেখো। আর বর্ষাকাল এলেই জানো রান্নাশালটার অবস্থা খুবই খারাপ। ওই পুরনো ঘরের যাবতীয় যে বাড়তি জিনিসগুলো ছিল সেগুলোই লাগানো হয়েছে, ভাঙা কোথাও ফাটা, তাই একটু জল পড়ছে উপর থেকে। আর দেখো কতটা ফাঁকা রান্নাশালটা, জল তো ছিটকে পড়বে। আর উপর থেকেও জানো এইভাবে ফাঁকা ফাঁকা লাগানো হয়েছে অ্যাডভেস্টারগুলো, জল তো পড়বে। আর এসে আমি এখানে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্যাস তো আর চলে না, গ্যাস জানো তো খারাপ হয়ে পড়ে আছে। আমার কপালটাই এত খারাপ, বর্ষাতে এদিকে জ্বালানোরও অভাব, আবার গ্যাসটাও এখনই খারাপ হলো। তবে বন্ধুরা, বৃষ্টি হলে জল পড়ে ভেজে যায়, তবু মানিনি। আগের পরিস্থিতিটা না ভীষণই খারাপ ছিল জানো তো। আগে জানো বৃষ্টি হতো, ওই পুরনো বাড়ির বাইরেই রান্না করতে হতো। বাইরে তো একটা তিরপল টাঙানো থাকতো, তাতেই রান্না করতে হতো ওই ছাতা নিয়ে। তাও ছাতা হাফ দিন সহ্য হতো না, ঝড়ে বৃষ্টিতে উড়িয়ে নিয়ে চলে যেত। আর বলতে পারো একবেলা রান্না করে দুবেলা খেতে হতো, আর কিছুক্ষণ না খেয়েও থাকতে হতো। তাই তিথির বাবাকে বললাম যে কষ্ট করে হলো আমাকে একটা রান্নাশাল বানিয়ে দাও, তাতে যেন জল না পড়ে। কি বলতো, রান্নার সময় যদি জল ঝড় হয় না, তখন ভীষণই কষ্ট হয় গো। আগের উঠোনে রান্না করতাম যখন, তখন না রান্নার সময় হলেই আমার কান্না চলে আসতো দু চোখ ভরে। কারণ কি বলতো, তখন না কখনো জল উঠে যেত উনুনে, কখনো উনুন ঝেপে যেত, উনুন ধরাতে ভীষণই অসুবিধা হতো। তো বন্ধুরা, আমি রান্নাশালের কাজটা গুছিয়ে মাঠকে চলে এসেছি। আর এসে দেখছি যে অনেকে চলে এসছে। আমাদের জমিনে এই ফুল চারা লাগানো হবে জানো, তাই যাই আগে গাঁদা চারাগুলো লাগিয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই লাগানো হয়ে গিয়েছে, এবারে বাড়ি যাব। আর দেখো বকছানাগুলো খুঁটে খুঁটে ধানের যে গোড়াগুলোই থাকে না, ওইগুলো খাচ্ছে। আর অনেকে রোয়া হচ্ছে আর তোলা ভাঙা হচ্ছে।
আর বকগুলো দেখো খুব সুন্দর চলছে আর উড়ছে, খুব সুন্দর দেখতে লাগছে ভালো। তো বন্ধুরা, পুরো জমিতে আমাদের চারা লাগানো হয়ে গিয়েছে, এবারে আমরা বাড়ি যাব। চলো বাড়ি যাই এখন। পুরো জমিগুলোতে দেখো এখন একদম সবুজ সবুজ, দেখতে খুব ভালো লাগছে। আর কিছুদিন বাদে আরো সুন্দর দেখাবে। আর আকাশে পাখিগুলো উড়ছে, আর মেঘের অবস্থা তো একদম খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। দেখো একদম সাদা হয়ে বৃষ্টি পড়ছে, আর এখন তো বৃষ্টি পড়ছে তাই বাড়ি পালিয়ে যাচ্ছি। বৃষ্টিও চলে এসছে, বৃষ্টি পড়ছে, এই দেখো। বাড়ি আসতে পারিনি, তার আগেই পুরোটাই ভেজে গেছি। শুধু একটা চিপ নিয়ে গেছিলাম বলে ফোনটা বাঁচিয়ে নিয়েছি। তো কাপড়টা পাল্টে নিলাম, পাল্টে সোনামাকে বললাম সন্ধ্যেটা দেখে দিতে। আমি উনুনে চা বসিয়ে আর ওদের মুড়ি খাওয়ার জন্য আলু ভেজে নিয়েছিলাম, দিয়ে দুধটা ফুটিয়ে নিচ্ছি, কারণ তিথিমাকে অল্প অল্প দুধ খাওয়াতে হয়, ওই এক পোয়া করে দুধ নেওয়া হয়। আর তিথি সোনা খেতে চায় না, কি করবো, জোর করে খাওয়ায়। আর এখানে সোয়াবিনের তরকারিটা বানিয়ে নিচ্ছি, নিরামিষই বানাবো। তো আগের দিন যে তাল ছড়েছিলাম তার মাঠটা কিছুটা আছে, সেটা দিয়ে আর নারকোল দিয়ে বাটি সাপটা বানিয়ে নেব। তিথি সোনার জানো শরীরটা ভালো নেই, এই মাথাতে এগুলো কি বেরিয়েছে, ভীষণ ব্যথা জানো তো।
দিন বলো।
আমাকে খুব একটা ভালো লাগছে না, কারণ আজকের দিনে ওর জন্ম হয়েছিল, আমি ওর জন্য কিছু করতেও পারলাম না, এই ভেবে মনটা ভীষণই খারাপ লাগছে জানো তো। তিথি সোনার বাবাকে বললাম যে আসার সময় পাঁচটা গোল্লা মিষ্টি নিয়ে আসবি, ওকে ফটা দেব। ওকে তো মালা দিতে পারবো না, কারণ ও এখনও পাঁচ বছরের হয়নি। তো এখন অনেকটাই রাত্রি, প্রায় আটটা বেজেছে, আর আমাকে রান্না করতে হবে। আর এতটাই খারাপ লাগছে আজকে জন্মদিনে উত্তরে আমি কিছুই তেমন বানাতে পারলাম না, কারণ তিথির বাবা না ওই মাঠে যা খেটে আনে তা এই সংসারের পিছনেই খরচ হয়ে যায় জানো তো। তাই আমি ভাবছি আর কান্না করছি। তো কি বলো তো বন্ধুরা, প্রত্যেক মা বাবার কাছে তার ছেলে হোক বা মেয়ে হোক তার জন্মদিনটাই বড় দিন। এই দিনটা বছরে একবার আসে, আর সেটা জন্য অপেক্ষা করে থাকা হয়। আর দেখো আমি কিছুই করতে পারলাম না আমার মেয়ের জন্য, তাই ভীষণই কষ্ট হচ্ছে গো। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও লাইক করে দিও গো, কারণ তোমাদের ভালোবাসায় আশায় থাকি জানো তো। আজকে আর বড় করব না ভিডিওটা গো, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো আমার নতুন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের একটু ভালোবাসা দিয়ে গো, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আমি আরও সৌন্দর্য করে আনতে পারি তোমাদের কাছে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলো না গো বন্ধুরা। আর এটাতে আমি চালের গুঁড়ো আর আটা দিয়েছিলাম, আর অনেকে এটা শুধু চালের গুঁড়ো বা ময়দা দিয়ে বানায়। এটা না খেতে খুবই ভালো লাগে, একবার বাড়িতে বানাবে। নারকোল চিনি দিয়ে পুরটাকে ভালো করে মেখে বানিয়ে নিচ্ছি, আর সবগুলো একইভাবেই বানিয়ে নেব। আজকে আসি বন্ধুরা, তোমরা যে যেখানেই থেকো না কেন অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আশা করছি তোমরা একইভাবে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিওতে। আজকে আসি।